মুসলিম জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটা আনন্দের দিন রয়েছে। একটা হলো ঈদুল আজহা আর একটা হলো ঈদুল ফিতর। তো আমরা এবছরে ঈদুল ফিতর শেষ করেছি, ঈদুল আজহা আমাদের সামনে। সম্মানিত উপস্থিতি, এই ঈদুল আজহার দিনে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় যে আমল সেটা হলো কুরবানি করা। এই কুরবানিটা আমরা কেন করছি? এক নাম্বার আল্লাহর সন্তুষ্টর জন্য, দ্বিতীয় নাম্বার কাফের মুশরিকদের বিপরীত কাজ করার জন্য। মক্কায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে এই কাফের মুশরিকরা আল্লাহর নামে কুরবানি করত না, ওরা তাদের দেবদেবী, ওরা তাদের মূর্তির নামে কুরবানি উৎসর্গ করত, এমনকি সেই কুরবানির গোশতও তারা খেত না, ওই কুরবানির রক্ত তাদের দেব দেবীর দেবতার গায়ে লাগিয়ে দিত। মুশরিক কাফের এরা কুরবানি করত, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য না, আল্লাহর নামেও না। এই জন্য তাদের বিপরীত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিলেন যে তোমরা কুরবানি করো আমার নাম স্মরণ করে, আমার সন্তুষ্টর জন্য, এবং সেই গোশত তোমরা খাও, অন্যকে খাওয়াও। সম্মানিত উপস্থিতি, এখান থেকে একটা জিনিস বোঝা যায়, কুরবানি দেওয়ার আর একটা উদ্দেশ্য তাওহীদ প্রতিষ্ঠা করা। কারণ কাফের মুশরিকরা তারা আল্লাহর নামে কুরবানি না করে তাদের দেব দেবীর নামে কুরবানি করত, তারা কাফের, তারা মুশরিক। আর আমরা আল্লাহর নামে কুরবানি করে এই তাওহীদ প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কুরবানি করছি। কিন্তু অধিকাংশ মানুষ হয়তো আমরা জানিই না যে কুরবানিটা শুধু সোয়াবের ইতিহাসটা কি পূর্বের। এই জন্য সম্মানিত উপস্থিতি, কুরবানি দেওয়াটাও একটা তাওহীদ প্রতিষ্ঠা। কারণ আমরা আল্লাহকে এক জেনে তার সন্তুষ্টর জন্যই তার নাম স্মরণ করেই কুরবানি করছি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লানাহুল্লাহ, আল্লাহ তাআলা তার উপর লানত করেন, মান যাবাহা লিগায়রিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া অন্যের নামে জবাই করে, তার উপর আল্লাহর নবী বলছেন আল্লাহ লানত করেন। তাহলে অবশ্যই অবশ্যই আমরা বর্তমান সময়ের যারা মুসলিম দাবি করছি, অনেক মানুষ আছে যে আল্লাহর নামে কুরবানি না করে মাজারে গিয়ে ছাগল দিচ্ছে, কুরবানি করছে, মাজারে গিয়ে গরু কুরবানি করছে, কবরে গিয়ে গরু কুরবানি করছে, জবেহ করছে, অথচ তারা মুসলিম। সম্মানিত উপস্থিতি, এজন্য অবশ্যই আমরা যার যার কুরবানি সেই সেই দিবেন এবং আল্লাহর নাম স্মরণ করে দিবেন। আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নামে কুরবানি দেওয়া যাবে না। এবার আসুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ওয়াজাদা সাআতান, যার কুরবানি দেওয়ার সামর্থ্য রয়েছে, সামর্থ্য আছে, ওয়ালাম মিজহি, সে যদি কুরবানি না করে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদের সালাতের ঈদগাহের আশেপাশেই না আসে। তার মানে বোঝা যায় যার কুরবানির সামর্থ্য রয়েছে সে যেন কুরবানি না দেয়, তার জন্য ঈদের সালাত না। আল্লাহ নবী ঈদগাহের আশেপাশেই আসতে নিষেধ করেছেন, তাহলে ঈদের সালাত তো তার জন্য হতেই পারে না। এজন্য অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য রয়েছে অবশ্যই কুরবানি দিবেন, অবশ্যই কুরবানি দিবেন। আর সামর্থ্য থাকা সত্ত্বে কুরবানি না দিলে আপনার জন্য ঈদের সালাত না। হয়তো আমি আপনাকে মানা করতে পারবো না, জোর করে তাড়িয়ে দিতে পারবো না, কারণ আমার ক্ষমতা কম, আপনার বেশি। কিন্তু মনে রাখবেন, ঈদের সালাতের কোনো সওয়াব আপনি পাবেন না, কোনো সওয়াবই আপনি পাবেন না। কারণ আল্লাহ নবী নিষেধ করেছেন, যার সামর্থ্য রয়েছে সে ইচ্ছাকৃতভাবে কুরবানি দিল না, সে যেন ঈদগাহের আশেপাশেই না আসে, সালাত তো দূরের কথা। তো সম্মানিত উপস্থিতি, এখনো যাদের সামর্থ্য আছে, হয়তো চিন্তা ভাবনা করেছেন দেব না, এরকম চিন্তা ভাবনা দূর করে অবশ্যই ঈদের সালাত আদায় করতে হবে, সওয়াব নিতে হবে, আল্লাহর সন্তুষ্টর জন্য কোরবানির জন্য আপনার নিয়তটা পাল্টিয়ে অবশ্যই কোরবানি দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আমালু ইবনু আদম মিন আমালিন, আহাব্বু ইলাল্লাহ, যে আল্লাহর নিকটে ঈদুল আজহার দিনের সবচাইতে প্রিয় আমল কোনটি? সেটা হলো কুরবানি করা, রক্ত প্রবাহিত করা। এটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। তো পৃথিবীতে আমরা প্রিয় মানুষকে চাই, প্রিয় খাবার চাই, পছন্দের বাড়ি চাই, প্রিয় গাড়িটি চাই, প্রিয় মানুষকে চাই। তো ঈদুল আজহার দিনে আল্লাহ চেয়েছেন আমার প্রিয়, আমার প্রিয়, আমার প্রিয় আমল হলো কুরবানি করা। তো আল্লাহর সন্তুষ্টর জন্য আল্লাহর প্রিয় আমলটা আপনি করবেন না? আমি করব না? আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছেন। আল্লাহ বলছেন সবচাইতে প্রিয় আমল ওই দিনে কুরবানি। সেই প্রিয় আমলটা করার জন্যে অবশ্যই প্রত্যেকেই চেষ্টা করবেন যাদের সামর্থ্য রয়েছে। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া ইন্নাহু লা ইয়াতা, অবশ্যই কিয়ামতের ময়দানে, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে যারা কুরবানি দিয়েছেন তারা আসবেন, তারা নিয়ে আসবেন, তারা উপস্থিত হবেন, কিয়ামতের ময়দানে তারা হাজির হবেন। কি নিয়ে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শিং নিয়ে, কুরবানির পশু শিং নিয়ে তারা হাজির হবে, কুরবানি পশুর পশম নিয়ে, চুল নিয়ে তারা হাজির হবে, কুরবানি পশুর খুর নিয়ে তারা হাজির হবে কিয়ামতের ময়দানে। এই জন্য সম্মানিত উপস্থিতি, অবশ্যই আপনি আমি যাদের সামর্থ্য রয়েছে কুরবানি দিই, আর আমাদের কুরবানি যেন কবুল হয় এরকম শুদ্ধ নিয়ত রাখি, তাহলে কিয়ামতের ময়দানে আমরা চুল, আমরা খুর এবং শিং নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হতে পারবো। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মনে রাখো, নিশ্চয় তুমি যে প্রাণীটি জবাই করছো ওই প্রাণীটা রক্ত জমিনে পড়ার আগেই তার মর্যাদা, ওই কুরবানির সওয়াব আমি আল্লাহর কাছে লিপিবদ্ধ হয়ে যায়। জবাই করার সঙ্গে সঙ্গে তো মাটিতে পড়ে যায়। তা আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন এত দেরিও না, জবাই করার সঙ্গে সঙ্গে মাটিতে পড়ার পূর্বেই আল্লাহর কাছে ওই কুরবানির সওয়াব লেখা হয়ে যায়। এজন্য আমরা যখন জবেহ করব শুদ্ধ নিয়ত নিয়ে আল্লাহর সন্তুষ্টর জন্য জবেহ করব। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলের, আমরা যারা কুরবানি দিব, আল্লাহ আমাদের সকলের কুরবানিকে কবুল করে নাও, বলে আমিন।
তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাতিলু, তোমরা পরিশুদ্ধ করো তোমাদের আত্মাকে। কিভাবে? এই কুরবানি পশুর মাধ্যমে তোমরা তোমাদের আত্মাকে পবিত্র করো। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে কুরবানি দিলে, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিলে আমাদের আত্মা, আমাদের নাফসটা আল্লাহ পবিত্র করে দেন। এজন্য আমাদের নাফসটাকে পবিত্র করার জন্যে হলেও আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ছোট হোক বড় হোক একটি কোরবানি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আসুন, কুরবানির গোশত আপনি বিতরণ করছেন, আর এক শ্রেণীর পেশাদার ভিক্ষুক, পেশাদারই বলা যায়, পেশাদার ভিক্ষুক, এরা সারাদিন এমনকি রাত 9টা 10টা পর্যন্ত কুরবানির গোশত চেয়ে বেড়ায়। এক বাড়িতে পাঁচজন থাকলে পাঁচজন পাঁচ ব্যাগ নিয়ে পাঁচ দিকে চলে যায়। এবার সারাদিন রাত গোস্ত গুছিয়ে গুছিয়ে এমন হয় যা দেখা যায় 30 কেজি 40 কেজি পার হয়ে যায়। কি করবে? গোস্ত বিক্রি করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুরবানির গোস্ত বিক্রি করা নিষেধ, এটা নিন্দনীয় কাজ, এটা অপরাধ। আপনার যতটুকু প্রয়োজন আপনি নেন, কিছু গুছিয়ে রাখেন, কিন্তু আপনি 750 টাকা কেজি গোস্ত, সেইটা একজন বলছেন 400 টাকা কেজি নাও, আমার 20 কেজি হয়ে গেছে, এত কি করবো আমি, 300 টাকা 500 টাকা এইভাবে বিক্রি করে, অহরহ বিক্রি হচ্ছে। এই গোস্ত বিক্রি করা জায়েজ না। এজন্য যারাই যেখানেই গোস্ত নিতে যান, যাই করেন, খেয়াল রাখবেন গোস্ত বেশি হতে পারে, কিন্তু এই গোস্ত কোনো সময় বিক্রি করবেন না। পেশাদার বললাম এজন্যই, এলাকা ঘুরলেই আমার খাওয়ার গোস্ত হয়ে যায়, 5 দিনের গোস্ত হয়ে যায়, কিন্তু এলাকা না, সদর ঘুরে আসি আমরা, দিন রাত মিলে আমরা সেটা কুড়িয়ে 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 করে এমন দেখা যায় নিচের গোস্তগুলি শুকিয়ে যাচ্ছে। এটা বাস্তব কথা, এটা করা ঠিক না। আর এভাবে কুড়িয়ে কুড়িয়ে এনে আপনি অল্প দামে বিক্রি করবেন, এভাবে গোস্ত বিক্রি করা নিন্দনীয়, এটা অপরাধ। তাই অবশ্যই এই কাজ থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। চতুর্থ নাম্বার কথা হলো, এই যে আমরা বড় বড় গরু কুরবানি দিচ্ছি, আমাদের দ্বারা সম্ভব না, আমাদের কসাই প্রয়োজন।
তো কসাইয়ের ক্ষেত্রে আমরা অবশ্যই যে গরুটি জবাই করলো, যে কাটা বাছা করলো, কসাইকে কুরবানির গোস্ত দিয়েই তার পারিশ্রমিক দিয়ে দিবেন, এটা হবে না। এমনও কিছু আলেম বলেছেন যে ব্যক্তি কুরবানি কসাই দিয়ে জবাই করিয়ে কাটা বাছা করে নিল, নেওয়ার পরে ওই কুরবানির গোস্তই পারিশ্রমিক হিসাবে 7 কেজি দিয়ে দিল কি 10 কেজি দিয়ে দিল, তার কুরবানি গ্রহণযোগ্য হবে না, এরকমও বলেছেন। এজন্য সম্মানিত উপস্থিতি, আপনি কসাই নেন, পারিশ্রমিক আপনার পকেট থেকে নগদ টাকা বের করে দিয়ে দিবেন, পকেট থেকে নগদ টাকা বের করে তাকে পারিশ্রমিক দিয়ে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পারিশ্রমিক হিসাবে নিজ পকেট থেকে এই টাকা দিয়ে দিতেন। এজন্য আমাদেরও অবশ্যই করণীয় যে আমরা যে কসাই নিয়ে গোস্ত কাটি, এই কসাইকে আমরা পারিশ্রমিক হিসাবে কুরবানির গোস্ত না দিই। মিটিয়ে নেবেন, 5,000 10,000 যা মিটিয়ে নিচ্ছেন তা দিয়ে দিবেন। এখন কথা হলো, যদি আমি সামান্য কিছু তার পারিশ্রমিক 4,000 মিটিয়েছিলাম, 4,000 দিয়েছি, সামান্য কিছু গোস্ত তাকে যদি আমি দিই তাহলে কি আমার অপরাধ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না। হাদিস গ্রন্থের নাম আল মুগনি, খণ্ড নাম্বার 11, পৃষ্ঠা নাম্বার 110। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সামান্য হাদিয়া যদি তুমি তাকে গোস্ত দাও সেক্ষেত্রে কোনো দোষ নেই। পারিশ্রমিক দিয়ে দিয়েছেন, দিয়ে দেওয়ার পরে তাকে সামান্য কিছু গোস্ত যদি আপনি খুশি মনে দেন তাতে কোনো দোষ নেই। এই হাদিসটা আপনি আল মুগনি 11 নম্বর খণ্ড 110 নম্বর পৃষ্ঠায় পাবেন। তাই সম্মানিত উপস্থিতি, এক্ষেত্রে দেওয়া যেতে পারে। অনেকেই প্রশ্ন করেছেন যে আমি পারিশ্রমিক দিয়েছি, তাহলে পরবর্তী আমি যদি কিছু দিই তাহলে আমার দোষ হবে কি? এই হাদিস দ্বারা বোঝা গেল দোষ হবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস প্রমাণিত। পঞ্চম নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী মিশকাত হাদিস নাম্বার 1443 33, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈদুল ফিতরের দিনে হাত্তা ইয়াতামু, আল্লাহ নবী না খেয়ে বাসা থেকে বের হতেন না।
আর ঈদুল আজহার দিনে ওয়ালা ইয়াতআমু লা ইয়াতআমু লা ইয়াতআমু, তিনি খেতেন না কতক্ষণ পর্যন্ত? হাত্তা, যতক্ষণ পর্যন্ত তিনি ঈদুল আজহার সালাত আদায় না করতেন। ঈদুল আজহার সালাত আদায়ের পরে কুরবানি দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির পশুর কলিজা দিয়ে নাস্তা করতেন, খাবার খেতেন। তো এখানে একটা জিনিস আমি এটা বলতে চাচ্ছি যে পুরুষের মধ্যে এটা পাওয়া যায় না, বিশেষ করে মা বোনদের মধ্যে এটা বড় একটা ঝামেলা রয়ে গিয়েছে। তারা হলো আরাফাত দিনে রোজা রাখবে, তারপরের দিন রোজা রাখবে, ঈদের দিনে হাফ রোজা রাখবে, ঈদের দিনে হাফ রোজা রাখবে। আল্লাহর নবী না খেয়ে যেতেন, না খেয়ে যাওয়াটা সুন্নত। তার মানে এই নয় যে হাফ বেলা আল্লাহর নবী রোজা করেছেন। পুরুষের মধ্যে এই রোজা পাওয়া যায় না, কিন্তু মা বোনদের মধ্যে এই রোজা পাওয়া যায়, হাফ বেলা রোজা রাখে। আমার জোহরের 4 রাকাত নামাজ ফরজ, আমি যদি 2 রাকাত পরে চলে যাই আমার কি হাফ সোয়াব হবে? হাফ সোয়াব হবে? হবে না, আমাকে 4 রাকাতই পড়তে হবে। রোজা যদি করতেই হয় ফুল করতে হবে, হাফ কেন, আড়াই কেন? এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বছরে 5টি দিন রোজা রাখা হারাম, 5টা দিন রোজা রাখা হারাম। একটা দিন হলো ঈদুল ফিতরের দিন, আর 4টা হলো জিলহজ মাসের 10 তারিখ থেকে শুরু করে 10, 11, 12, 13, 10, 11, 12, 13, ঈদের দিন থেকে নিয়ে 4 দিন, ঈদুল আজহার দিন থেকে নিয়ে টানা 4 দিন, ঈদুল আজহার দিন সহ টানা 4 দিন, আর ঈদুল ফিতরের একদিন, এই 5 দিন রোজা রাখা হারাম। তা আল্লাহর নবী যেহেতু হারাম ঘোষণা করলেন, আপনি হাফ রোজা কিভাবে করলেন ঈদের দিনে? কিভাবে করলেন ঈদের দিনে? তা হারাম, ঈদের দিনে রোজা রাখাই হারাম। আপনি হাফ কন আর ফুল কন, কোনো বিধানই তো এখানে টিকবে না। এজন্য সম্মানিত উপস্থিতি, ঈদের দিনে হাফ রোজা রাখার কথা বা চিন্তা বা নিয়ত এগুলো মাথায় আনবেন না। এতটুকু মনে রাখবেন, আল্লাহর নবী না খেয়ে যেতেন, আমরাও না খেয়ে যাব। আল্লাহর নবী না খেয়ে যেতেন, আমরাও না খেয়ে যাব। এটাই সুন্নাত, এটাই সুন্নাত। তার মানে এটা নয় যে এটা অর্ধেক রোজা, হাফ বেলা রোজা। আবার আজকে একজন, আমি যখন বাসায় পড়ছিলাম, আজকে একজন আমার কথা শুনে এসে বলছে যে হাফ রোজা করলে, ঈদের দিনে হাফ রোজা করলে নাকি আল্লাহ ফুল রোজা সওয়াব দান করে। হাফ রোজা করলে বলে ফুল রোজা সওয়াব পাওয়া যায়।
এই জন্য সমাজের মধ্যে অনেক ভুল ধারণা রয়েছে। এই জন্য প্রিয় মা বোনেরা, আপনি আরাফার সিয়াম রাখেন, তার পরের দিন সিয়াম রাখেন, কিন্তু ঈদের দিন যে না খেয়ে আছেন সিয়াম আসি এরকম চিন্তা করবেন না। এটা সুন্নাত, যা শুধু সুন্নাহ পালন করতে হবে। এবার আসুন ঈদের তাকবীর। এই যে আমরা আগামী মানে আজ রাত আরাফার দিন, আজ রাতে আমাদের সেহরি খেতে হবে, কিন্তু রাতে সেহরি খেতে হবে। সারাদিন একটা সিয়াম সন্ধ্যা পর্যন্ত আমাদের হয়ে যাবে আরাফার দিনের সিয়াম। এই আরাফার দিন ফজরের নামাজ পর থেকে শুরু করে একেবারে 13 তারিখ আসরের নামাজ পর পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের পরে সর্বনিম্ন তিনবার তাকবীর দিতে হবে। আরাফার দিন ফজরের নামাজ পর থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত, এক কথায় 9 জিলহজ ফজরের নামাজ পর থেকে 13ই জিলহজ আসরের নামাজ পর্যন্ত, এই মোট এই 23 ওয়াক্ত সালাতের পরেই সর্বনিম্ন তিনবার আপনাকে আমাকে তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আবারও মনে করিয়ে দিই যে সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনে সিয়াম আজ রাতে। আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু, এই একটা দিনের সিয়াম আপনার জীবনের দুইটি বছরের গুনাহকে মাফ করে দিবে। দুইটি বছর সমান সমান প্রায় 730টি দিন, 730টি দিনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাফ করে দিবেন শুধুমাত্র এই একদিনের সিয়ামের বিনিময়। এজন্য নিজে করবেন, পরিবারকে জাগিয়ে সুস্থ থাকলে তাদেরকে অবশ্যই অবশ্যই এই সিয়াম রাখার জন্য নির্দেশ করবেন। অনুরোধ নয়, নির্দেশ করবেন, রাখতে হবে তোমাকে সিয়াম। এজন্য আজ রাতেই সেহরির আপনারা বাজার ঘাট কন, যে যাই করেন সেটা করে নেবেন। আজ রাতে সেহরি খাওয়ার সকলেই চেষ্টা করবেন। যে আমি আশা করি যারা যুবক আছেন, যারা সুস্থ আছেন, এই সমাজের প্রত্যেকটি মানুষ যেন তার জীবনের 2টি বছরের গুনাহকে মোচন করে নিতে পারে একটি সিয়ামের বিনিময়ে। আমি আশা রাখি আপনারা এই সিয়ামটি পালন করবেন। আমি আশা রাখি আপনার স্ত্রীকে এই সিয়াম পালনের নির্দেশ করবেন। আমি আশা রাখি আপনার ছেলে মেয়েকে এই দিনে সিয়াম পালনের নির্দেশ করবেন। এবার আসুন আমরা যে ঈদের সালাত আদায় করি, ঈদের সালাত আদায় করি, ঈদের সালাত কয় তাকবীর? আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফিল ঈদাইন, দুই ঈদেই ঈদের সালাতে তাকবীর দিতেন। ঈদের সালাত 2 রাকাত। প্রথম রাকাতে সাবআন ক্বাবলাল কিরাতি, কিরাতের পূর্বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 তাকবীর দিতেন। অফিল আখিরাতি খামসান ক্বাবলাল কিরাতি, দ্বিতীয় রাকাতে তিনি কিরাতের পূর্বে 5 তাকবীর দিয়েছেন। এই 7 5 12 তাকবীরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাত আদায় করেছেন। দলিল তিরমিজি হাদিস নাম্বার 5000, হাদিস নাম্বার 536, ইবনু মাজাহ হাদিস নাম্বার 1279, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 5723। এই কয়েকটি হাদিস গ্রন্থ থেকে প্রমাণ হয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 5 12 তাকবীরে ঈদের সালাত আদায় করেছেন। আমরাও ইনশাআল্লাহ 7 5 12 তাকবীরে ঈদের সালাত আদায় করব ইনশাআল্লাহ। তো এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা যখন বাসা থেকে বের হব, বের হওয়ার পরে রাস্তায় আসব, তাকবীর দিতে দিতে আসব, তাকবীর দিতে দিতে আমরা আসব, ঈদগাহে উপস্থিত হব, তাকবীর দেওয়ার চেষ্টা করব। শুধু তাকবীর, শুধু তাকবীর, তাকবীর ছাড়া কোনো রকম ডাকাডাকি করা যাবে না। 5 মিনিট সময় আছে, জলদি চলে আসেন, ডাকা যাবে না। এই যে জহরের আজান হয়েছে, আজান মানেই ডাক, আজান মানে আহ্বান। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের কোনো আজান দিতে নিষেধ করেছেন, ঈদে কোনো ইকামত দিতে নিষেধ করেছেন, সেহেতু ডাকা যাবে না। জলদি আসেন, জলদি আসেন, ডাকা যাবে না, শুধুমাত্র তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, শুধু তাকবীর দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে যেই মূল কথা সেটা হলো যাদের সামর্থ্য রয়েছে অবশ্যই অবশ্যই কুরবানি করবেন। দ্বিতীয়ত, যারা কসাই নিয়ে পশু জবাই করবেন তাদের পারিশ্রমিক নিজ পকেট থেকে দিবেন, এই গোশত দিয়েই পারিশ্রমিক শোধ করবেন না। তৃতীয় নাম্বার, আমরা যারা সামর্থ্যবান যদি আমরা কুরবানি না দিই, আপনি আমি দেখতে পাচ্ছি আপনি সালাত আদায় করছেন, কিন্তু আপনার সালাতের কোনো সওয়াব পাবেন না। কারণ আল্লাহ নবী বলছেন সামর্থ্য থাকা সত্ত্বে যে ব্যক্তি কুরবানি দিবে না সে ঈদগাহের আশেপাশেই যেন না আসে। আরেকটি বিষয় সেটা হলো যে আমরা কুরবানি কিনছি, কুরবানি কেনার সময় আমরা বেশিরভাগ মানুষ রাস্তায় দাঁড়িয়ে থাকি, অমুক কিনে নিয়ে গেল 5 মণ গোস্ত হবে 1 লাখ টাকায়, আর তুমি 4 মণ গোস্ত কিনেছো 1 লাখ টাকায়, তুমি তো ঠকে গিয়েছো, তুমি তো লস খেয়েছো। এরকম কথাবার্তা বলবেন না, এরকম কথাবার্তা বলবেন না। আল্লাহ বলছেন ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, লিরব্বিকা, তোমার রবের জন্য, ওয়ানহার, এবং কুরবানি করো তোমার রবের জন্য। আমি আমার রবের জন্য কুরবানি করেছি, এই কুরবানি কবুল হয়ে গেলে আপনি বিশাল বড় কুরবানি কিনেছেন, আপনি জিতেছেন, আপনার গোস্ত বেশি হয়েছে, আর আমি ঠকেছি, আমার কুরবানি কবুল হয়েছে। বলেন তো আসলেই প্রকৃত পক্ষে ঠকে গেল কে? ঠকলেন আপনি, দুনিয়ায় গোস্ত জিতেছেন, কিন্তু আল্লাহর কাছে কবুল হলো না। এজন্য সম্মানিত উপস্থিতি, যে যাই কিনুক, যদি জিজ্ঞাসা করো বলবেন যে ভালো হয়েছে, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিয়ে দাও। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল টাকা উপার্জন করে সেই টাকার কুরবানির পশু কিনে আমাদের যেন কুরবানি করার তৌফিক দান করে। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করুন, সকল বলে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আমাদের জানা অজানা এ যাবৎ যত ভুল ভ্রান্তি হয়েছে কুরবানি বিষয়ে, আল্লাহ সকল কথাবার্তা চলাফেরায় কুরবানির বিষয়ে যা কথাবার্তা বলেছি আল্লাহ ভুল ত্রুটি থাকলে তুমি মাফ করে দাও, বলে আমিন। এ বলে আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।